এক সময় তারকেশ্বর শহরে দুই প্রাচীন সিনেমা হল রবীন্দ্র ও উষা ছিল স্থানীয় বিনোদনের প্রাণকেন্দ্র। নতুন সিনেমা মুক্তি মানে হাউসফুল শো আর দর্শকদের ভিড় জমে যেত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই হলগুলো বন্ধ হয়ে যাওয়ায় প্রায় এক দশক ধরে তারকেশ্বরবাসী সিনেমা হলের আলো ঝলমলে পরিবেশ থেকে বঞ্চিত ছিলেন। অবশেষে ভীমপুর এলাকার এক মলে নতুন করে চালু হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন সিনেমা হল। বৃহস্পতিবার সেই নতুন প্রেক্ষাগৃহে মুক্তি পেল টলিউড সুপারস্টার দেবের বহুল আলোচিত সিনেমা রঘু ডাকাত। সিনেমাকে ঘিরে দর্শক ও ভক্তদের মধ্যে তৈরি হলো প্রবল উন্মাদনা। সেদিন দেব সুপারস্টার ফ্যান ক্লাবের সদস্যরা বিশেষভাবে হাজির হন প্রেক্ষাগৃহের সামনে। তারা প্রথমে রঘু ডাকাত সিনেমার পোস্টারে মাল্যদান করেন, এরপর দেবের জনপ্রিয় গানগুলিতে নাচ ও গান পরিবেশন করে উৎসব মুখর আবহ তৈরি করেন। শেষে বিশাল কেক কেটে দেবের নতুন সিনেমার সাফল্য কামনায় জমকালো সেলিব্রেশন করেন ক্লাব সদস্যরা। এই প্রসঙ্গে দেব সুপারস্টার ফ্যান ক্লাবের বিশিষ্ট সদস্য তথা কোরিওগ্রাফার দীপরাজ সাহা জানান, দেব আমাদের হৃদয়ের নায়ক। তার নতুন সিনেমা মুক্তির দিন তারকেশ্বরের মাটিতে আমরা যে আনন্দ ভাগ করে নিতে পারছি, এটাই আমাদের কাছে বড় গর্বের। দীর্ঘ বিরতির পর নতুন সিনেমা হল চালুর মধ্য দিয়ে আবারও তারকেশ্বরের সাংস্কৃতিক পরিসরে সিনেমার জোয়ার ফিরতে চলেছে, আর দেবের রঘু ডাকাত সেই প্রত্যাবর্তনকে আরো বিশেষ করে তুলল। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
সবাই মিলে একটু চিৎকার হোক, এভরিবডি, সবাই একসাথে।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.
রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। দেবদা তুমি এগিয়ে চলো,
আমরা তোমার সঙ্গে আছি।
দেবদা তুমি এগিয়ে চলো।
আমরা তোমার সঙ্গে আছি।
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত।
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত।
চলো সেলিব্রেট। আমরা একটা কেক কাটিং এর মধ্যে দিয়ে আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো রঘু ডাকাতের। চলো সবাই মিলে একটু জোরে চিৎকার হোক। আমরা আশা রাখবো আগামী দিনে দেবদার জটা নতুন নতুন যতগুলি নতুন শো আসবে, আমরা এইভাবেই first day first show celebrate করে আমরা
সবাই মিলে সবার সাথে শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত।
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত।
क्या बात।
স্টার্ট হয়ে যায়। এটা হচ্ছে দেবদার জন্য এবং দেবদার টিমের জন্য। কালকে সত্যি মানে ফোন করার পর এতগুলো সবাইকে বন্ধুগুলোকে পেয়েছি একসাথে, এটা সত্যি আনএক্সপেক্টেড। এবং দেবদাকে সত্যি সবাই ভালোবাসে, বাংলা সিনেমার পাশে সবাই রয়েছে, তোমরা এগিয়ে চলো, আমরা এইভাবে রয়েছি।
তো কেকের ফার্স্ট বাইটটা আমরা কেকটাকে দিচ্ছি।
আর এত সবাইকে আমাদের হচ্ছে টিকিটটা গিফট করার জন্য দেবদাকে অনেক অনেক এবং সায়ন্তনদাকে অনেক অনেক ধন্যবাদ।
একদম যাদের গরমে কষ্ট হচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, একটু পরেই আমরা এসি হলে ঢুকে যাবো, আর কারো কষ্ট হবে না। যারা শ্রীভূষণ মলেতে টিকিট কেটে সিনেমা দেখেছেন এর আগে তারা জানেন
আচ্ছা, কেকটা কেটে খাওয়াতে গেলে এখন অনেক সময় লাগবে।
আজকে যে আমাদের পাওনা, এটা সত্যি টোটাল আমাদেরকে স্পন্সর করেছেন দেবদা। চলো সবাইকে একটু চালিয়ে দাও।
এই সুরেন্দ্র।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।